আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 163 নম্বর পৃষ্ঠা থেকে। জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। পাখি গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। 100 থেকে 150 শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। প্রথম যে প্রশ্নটি, পাখি গল্পে পাখির প্রতি কুমুর কি মনোভাব প্রকাশ পেয়েছে? পাখি গল্পে পাখির প্রতি কুমুর ভালোবাসা প্রকাশ পেয়েছে। কুমু তার দিদিমার বাড়িতে বেড়াতে একটি আহত হাঁসের সেবা করে সুস্থ করে তোলে। এক শিকারী বন্দুকের গুলিতে বুনো হাঁসটির একদিকের ডানা ঝুলে যায় এবং তাতে রক্ত জমে যায়। সে পাখিটি আহত স্থানে চুন হলুদ দিয়ে বেঁধে দেয়। কুমুর সেবা যত্ন পেয়ে পাখিটি সুস্থ হয়ে ওঠে এবং মুক্ত আকাশে উঠতে পারে। পাখি গল্পে মূলত পাখির প্রতি কুমুর অসাধারণ মানবিকতা বোধ ফুটে উঠেছে। এরপর 2 নম্বর দেখো, কুমু ও পাখির মধ্যে লেখক কি মিল দেখেছেন? কুমু ও পাখির মধ্যে অনেকগুলি মিল রয়েছে। এক শিকারী বন্দুক দিয়ে পাখিটিকে গুলি করার ফলে পাখি আহত হয়। এই আহত পাখিটিকে যে কুমু নামের মেয়েটি সেবা করেছে সেও আহত। কুমুর পাটা ভালো হয়ে গেলেও একটু খাটো হয়ে যায়। আবার বুনো হাঁসেরও একটা ডানা একটু ছোট হয়ে যায়। কুমুর পা একটু ছোট হয়ে গেলেও সে বেশ ভালো চলতে পারে। বুনো হাঁসটি একটা ডানা ছোট হয়ে গেলেও মুক্ত আকাশে উঠতে পারে। এভাবে লেখক কুমু ও পাখির মধ্যে মিল দেখিয়েছেন। 3 দেখো, শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে। এইসব পাখি শিকার করাকে কি তুমি সমর্থন করো? কেন করো অথবা কেন করো না? শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে। এইসব পাখি শিকার করাকে আমি সমর্থন করি না। আমাদের দেশে নাম না জানা রং বেরঙের অনেক পাখি আসে। আদর করে আমরা ওদের অতিথি পাখি বলি। অতিথি পাখিগুলো যেসব দেশ থেকে আসে সেখানে প্রচণ্ড শীত থাকে, ফলে এরা তা সহ্য করতে পারে না, আর এজন্যই অন্য দেশে চলে আসে। তাছাড়া এই সময়টাতে শীতপ্রধান এলাকায় খাবারেও প্রচণ্ড অভাব দেখা যায়। পাখিগুলো আশ্রয়ের আশায় আমাদের দেশে এসেছে, তাই এইসব অতিথি পাখিদের শিকার না করে ওদের যথাযথ সুরক্ষার পরিবেশ তৈরি করা উচিত বলে আমি মনে করি।